Hello friends, Aadhaar card কিন্তু পশ্চিমবঙ্গে প্রত্যেক ব্যক্তির কাছে কিন্তু অবশ্যই আছে। আর আধার কার্ড সংক্রান্ত জিনিস কিন্তু অলরেডি কিন্তু সরকার থেকে অবশ্যই আপডেট আসছে যে আধার কার্ড সবাইকে আপডেট করাতে বলছে। অবশ্যই অনেক ব্যক্তি কিন্তু আধার কার্ড আপডেট করিয়েছে, অনেক ব্যক্তি কিন্তু আধার কার্ড আপডেট করাননি, ওটা নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছেন না। অবশ্যই যারা যারা আধার কার্ড আপডেট করছেন না, তো ওদের প্রবলেম হতে পারে। তো আধার কার্ডে আপডেটের যে সময়সীমা বেঁধে দিয়েছে, কোন ডেট অবধি সময়সীমা আছে, তার মধ্যে আধার কার্ড আপডেট করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আধারের ওয়েবসাইটে চলে এসেছি, আধারের পোর্টালে এসেছি। আর আধারের পোর্টালে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপডেটের উপরে কিন্তু রেড কালারে একটা লেখা আসছে। আর ওটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আধার কার্ডের আপডেটের লাস্ট ডেট। আধার কার্ডের আপডেটের লাস্ট ডেট দেখতে পাচ্ছেন, this service is free of cost till 14/6/2024, মানে 14 তারিখ অবধি অবশ্য লাস্ট ডেট 14ই জুন 2024। আধার কার্ডে আপডেটের লাস্ট ডেট হচ্ছে 14ই জুন 2024। যারা যারা আধার কার্ড আপডেট করাননি, তো অবশ্যই হাতে মাত্র এক মাস সময় আছে, ওর মধ্যে আপনারা আপডেট করে নেবেন। আপনারা আধার কার্ড আপডেট আছে কি না, তো কী করে চেক করবেন, চলুন ডিটেলসে জানবো। তার আগে আপনাকে
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাকে প্রথমে কী করতে গুগলে আসতে হবে, সার্চ বক্সে সার্চ করতে হবে income tax, income tax, income tax বলে সার্চ করতে হবে। ইনকাম ট্যাক্স দেখতে পাচ্ছেন, নিচে একটু স্ক্রল করবেন, ইনকাম নিচের অপশানটা ইনকাম ট্যাক্স অপশানটা অবশ্য government.in ওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন কুইক লিঙ্কস, কুইক লিঙ্কস দেখতে পাচ্ছেন। এখানটা অনেক অপশান শো করাচ্ছে, e verify returns, PANs, links, Aadhaar. তো এখানটায় একটা অপশান ক্লিক করে লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করার পর নেক্সট অপশান খুলে গেছে, দেখতে পাচ্ছেন লিঙ্ক আধার স্ট্যাটাস। এখানটা দুটো অপশান চাইছে, প্যান নাম্বার, আধার নাম্বার। আপনি আপনার ব্যক্তিগত প্যান কার্ডের নাম্বার বসাবেন, আধার কার্ডের নাম্বার বসাবেন। ওকে, আমি অবশ্য প্যান কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার বসাচ্ছি, আপনারা অবশ্যই বসিয়ে নেবেন। বসানো কমপ্লিট হয়ে গেছে। ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস খুলে গেছে। Your pan number দেখাচ্ছে is already linked is given Aadhaar number, মানে অলরেডি কিন্তু আমার আধার কার্ডে অবশ্য প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক আছে, সেটা অবশ্য এখানটা শো করাচ্ছে। ভিডিওটা অবশ্য ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন, ওরাও চেক করতে পারবে যে ওদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কি না। পারলে শেয়ার করে দেবেন। So thank you.